রাধামাধবপুর জঙ্গলে অজ্ঞাত মহিলার মৃতদেহ উদ্ধারে চাঞ্চল্য, তদন্তে সদাইপুর থানার পুলিশ। সদাইপুর থানার অন্তর্গত রাধামাধবপুর জঙ্গলে এক অজ্ঞাত পরিচয় মহিলার মৃতদেহ উদ্ধারে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। শনিবার সকালে স্থানীয় বাসিন্দারা মাঠে কাজ করতে গিয়ে জঙ্গলের ধারে ওই দেহটি দেখতে পান। স্থানীয়দের খবরের ভিত্তিতে সদাইপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে মহিলার মৃত্যু স্বাভাবিক নয়, গলায় দড়ির চিহ্ন থাকায় শ্বাসরোধের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না বলে সূত্রের খবর। প্রায় 30 বছর বয়সী ওই মহিলার পরিচয় এখনও জানা যায়নি। দেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে সিউড়ি সদর হাসপাতালে, তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনাকে ঘিরে এলাকাবাসীর মধ্যে চাঞ্চল্য এবং নিরাপত্তা নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। পুলিশ জানিয়েছে, সমস্ত দিক খতিয়ে দেখেই তদন্ত এগিয়ে নিয়ে যাওয়া হবে।
তা আমরা তো জঙ্গলে পাতা কাঠ সবই করছি, গরু ছাগল সবই চড়াইছি।
গরু ছাগল সব চড়াইছে। একটি ঘটনা
তার ব্যবস্থা করতে হবে আমাদেরকে, এখানে গার্ড দিতে হবে,
এটা যাতে বন্ধ হয়
দিতে হবে, সিভিল পুলিশ দিতে হবে।
পুলিশ গার্ড দিতে হবে।
আমরা যাওয়া আসা
হ্যাঁ, যাওয়া আসা
একটি পর একটি ঘটনা
করতে পারছি না।
করতে।
কিছু মাস পরে আবার একটি গিয়ে ঘটনা রাস্তার ধারে, ধরো আমরা
হ্যাঁ,
তোমরা কি চাইছো?
সবাই যাওয়া আসা করি, আমাদের ছেলে মেয়ে রাস্তার ধারে ধরো চলাফেরা করে, রাস্তা ধারে এসব ঘটনা ঘটলে ভালো হবে?
স্কুল যায় ছেলে মেয়েগুলো, একটা পর একটা, দুটো পর দুটো, প্রায় হচ্ছে, হয়ে যাচ্ছে।
তোমরা কি চাইছো এখন?
আমরা চাইছি এটা বন্ধ হোক, যাতে দু একটা সিভিল পুলিশ দরকার, যাওয়া আসা করা যাচ্ছে, ধরো একা মানুষ যেতে পারছে না।
আমরা চাই হ্যাঁ এটা বন্ধ হোক, যাতে হ্যাঁ দরকার আছে যাওয়া আসার জন্য, একা মানুষ হ্যাঁ
এবারে কেউ তো কোনোদিন একা যাবে, ধরো এমনি যদি হয় তাহলে যেতে পারবে কোনোদিন?
যাবে ধরো হ্যাঁ।
রাধামাধবপুর জঙ্গলে চাষের কাজে মাঠে যাচ্ছিলাম, গিয়ে দেখছি রাস্তার ধারে একটা মহিলার মৃতদেহ পড়ে আছে। কে বা কারা করেছে সেটা কিন্তু আমরা জানি না, বুঝলেন তো। পুলিশ এসেছিলো, মৃতদেহটাকে তুলে নিয়ে গেছে।
কবে হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হয়েছে কালকে আলম বাবার মেলা ছিল, তো মুসলিম সম্প্রদায়ের প্রচুর ভিড় থাকে, আমাদের এই রাস্তা দিয়ে প্রচুর গাড়ি যাওয়া আসা করে, বাইকে সবাই সে যাওয়া আসা, কে বা কারা করেছে কোথাকার সেটা তো আমরা জানি না।
দেখে কি মনে হচ্ছে মহিলাটাকে মেরে দেওয়া হয়েছে?
মহিলাটাকে দেখে মনে হচ্ছে মেরে দেওয়া হয়েছে।
আমরা মাঠে যাচ্ছিলাম, মাঠে যেতে যেতে দেখি যে জঙ্গলের মধ্যে একটা মহিলার ডেড বডি পড়ে আছে। সম্ভবত ডেড বডিটা গলায় ফাঁস লাগানো আছে এবং ওড়না দিয়ে ফাঁস লাগানো আছে। এবং আমরা সদাইপুর থানাকে খবর দিয়েছি, সদাইপুর থানা যথেষ্ট আসছে। আর হ্যাঁ, মেরে দেওয়া হয়েছে মহিলাটাকে।
মেরে দেওয়া হয়েছে, কে বা কারা মেরেছে আমরা জানি না।
কে বা কারা মেরেছে আমরা সেটা জানি না, আমরা সকালবেলা এসেই দেখছি মাঠে যেতে যেতে, এইটুকুই ব্যাপার।